কিন্তু এই তাদের হইহুল্লা শুনে আমরা এলাকার সমস্ত লোকজন আইয়া পড়ছি যে এখানে উচ্ছৃঙ্খল, ধরো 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 ধরো। এই আবু হানিফ তখন ছিল, এর বেদম ভাবে লাঠি ছোটা দিয়ে পিটানো হয়েছে। আর একটা অসুস্থ ওই ওই গাড়ির ভিতরে আছে।
আরিফ নাম, আরিফ যারে মারছে অসুস্থ বানালে নাম হইল আরিফ।
আমি ওই পোলাপান চিনি না।
এই এই যে জায়গায় দাঁড়িয়ে আছে এখন, এই জায়গায় আসা মাত্র আমরা দেখতে পাই কতিপয় যারা আমাদের পাশে ছিল, যাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে লাঠি নিয়ে আসছে।
আর আমাদের একটা ফোন নিয়ে ইউনূস স্যারের কাছে রাখা হয়েছে, আর আমরা ইউনূস স্যারের কাছে যোগাযোগ ইউনূস স্যার আমাদের সাথে যোগাযোগ করে।
নাম অনেকের মনে নেই, নিলয়, মোহিত নিলয়, তারপর যে সাজিদ ছিল, তারপরে মাহিম ছিল, তারপরে মহিবুল
মাহিম আসছে,
মারছে আমাদের আরিফ ভাই এবং এই ভাইরে মারছে, তারপর ওই আশিক ভাই আছে, আমাদের অনেক ভাইরে মারছে।
বল রেজাল্ট বল।
হুমকি দিলে আমরা এই ছিল, তারপর অনেকের নাম হয়তো আমি যে ফেস দেখলে চিনবো, কিন্তু সবাই ওইভাবে নামে অতটা বলতে পারতেছি না এই মুহূর্তে, ঠিক আছে? তারা আমাদেরকে আইসা এক
না, এটা ঘুরা, এই গাড়ি ঘুরা।
যে ডিউটি করতে যে স্যার আছে, স্যারের সাথে কথা বলবো না।
প্রকার মারামারি শুরু করে। আমার এই বাইরে এখন একদম অসুস্থ অবস্থা আছে, হসপিটাল নিয়ে যাবে।
এই লাঠি দিয়ে পিটাইছে, আরো ছিল, আরো ছিল, আরো ছিল।
হকি স্টিক ছিল, দাও ছিল, অনেক কিছুই ছিল তাদের সাথে। আরিফের গায়ে বেধড়ক অ্যাটাক করছে, আমি আরিফের জাবরাই করছি যে ফিরানোর জন্য। এরপরে আমার গায়ে যে শুরু করছে মানে বললা আর কি কামে লাগে, তার থেকেও খুব সিরিয়াস ভাবে এরা চাচ্ছে বরগুনায় ছাত্রলীগ প্রতিষ্ঠা করতে। এই জন্য আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছি এদেরকে মানে তারা পাঠ করে আমাদের উপর দিয়ে তারা এমন একটা ই প্রতিষ্ঠা করতে চায় করছে।
এখানে যে শুরু থেকে যে আন্দোলনের একেবারে সর্বপ্রথম থেকে যে ছেলেটা রেজাউল করিম, যে ছেলেটা সাধারণ ছাত্র শিক্ষার্থীর পক্ষ হইয়া তারা যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে মূলত যারা সাপোর্টটা দিছে, ওই ছেলেকে আইসেই আইসেই সর্বপ্রথম মারধর করছে। এটা হচ্ছে প্রতিপক্ষ হলে যে মীর নিলয়, ওইখানে মহিবুল্লাহ ছিল, ওইখানে সাজিদ ছিল, আরো অনেক ছেলে পায়।